হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমরা বলো তো আমরা কোথায় এসেছি? ঠিক আছে ঠিক আছে, আমিই বলছি। আমরা এসেছি জঙ্গিপুর সদরঘাটে, কারণ আজকে গঙ্গা পুজো, তাই আমরা গঙ্গা পুজো দেখতে এসেছি। তো সামনেই দেখছি যে মেলা হচ্ছে, তাই আমি চটপট করে ক্যামেরাটা অন করলাম। ভাবলাম ব্যাপারটা তোমাদের সঙ্গে শেয়ার করাটাও উচিত, তাই তো আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি মেলার দিকে। তো দেখো এই পাশে আর এই পাশে দুটো দাদু ফুল বিক্রি করছে, কারণ প্রথমেই বললাম যে গঙ্গা পুজো, সেই উপলক্ষে হয়তো ফুলটা বিক্রি করা হচ্ছে। আর গঙ্গা দেখো, আমার সত্যি বলছি গঙ্গাটা দেখে মনটা এত ভালো হয়ে গেল কি বলবো। চারিদিকে হাওয়া বইছিল ঝিরিঝিরি। আর দেখো তোমরাও, আমার তো খুব ভাল লাগে। দেখো ওখানে ব্রিজও আছে। আর প্রথমেই বলি যে এখানে যতগুলো দোকান আছে সবই কিন্তু পুজোর সামগ্রীর দোকান, আর কিছু কিছু আছে ছোট বাচ্চাদের খেলনাপাতি আছে। দেখো পুরোটা শেয়ার করতে পারিনি, কিন্তু যেটুকুটা পেরেছি সেটুকুটাই শেয়ারটা করছি, কারণ অত বড় তো ভিডিও করা যায় না। আর এদিকে দেখো মা তো বুঝতেই পারেনি যে আমি ক্যামেরাটা সামনে করেছিলাম, মা হাসছিল। আর মা এখানে ভালো একটা কাঠের মালা খুঁজছিল। আর এখানে দুটো পুরোহিত আছে, একজন গীতা পাঠ করছিল আর এখানে যজ্ঞ করবে বলে তার জন্য ওটা করা হয়েছিল। তো দেখো অনেকটা বড়ই মেলা, তোমরা সামান্য এইটুকু এইটুকু টাইমের মধ্যে বুঝতে পারছো যে, এটুকু ভিডিওর মধ্যে বুঝতে পারছো যে কতটা বড় মেলা। আমি পুরোটা শেয়ার করার চেষ্টা করেছি তোমাদের সঙ্গে। দেখো আর এখানে পুচকি পুচকি সব শিবলিঙ্গ আছে। আর আমার পুজো করার মানে ছোট ছোট জিনিস দেখে আমার সত্যি খুব ভালো লাগে, আমাদের বাড়িতে আছে বলে আমি আর নিইনি। আর আর একটা বিষয়, এখানে কিন্তু একটা সুন্দর মন্দির আছে, ওই যে তোমরা সামনে দেখতে পাচ্ছ। সুন্দর বলতে সবই তো সুন্দর, তো আরও একটা সুন্দর জিনিস আছে, সে সেই মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করি, দাঁড়াও। বজরংবলীর মন্দির দেখো। তোমরা কে কে এসছো এই মন্দিরটায় কমেন্ট করে বলবে। আর আমি এই প্রথমবার এলাম, আমার তো খুব ভাল লাগছে। এখানে পুজোও করা হচ্ছে। যে মা এখানে কি একটা নিচ্ছিল হাতে, আর এই পাশেই একটা কাকিমা আর একজনকে শঙ্খটা বাজিয়ে দেখাচ্ছিল যে শঙ্খটা ভালো কি খারাপ। হুম দেখো তো এখানে গঙ্গা পুজো হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। Bye bye.